class viii এর গসাগু তিনটা রাশি আছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। প্রথম রাশি 3 A square B square C equal to 3 into A square মানে A into A, B square মানে B into B, C মানে সি। দ্বিতীয় রাশিতে, দ্বিতীয় রাশি 12 A square B 4 C square। 12কে ভাঙাবো, 2 দুগুণ 4, 3 চারা 12। এ স্কোয়ার মানে A into A, B 4 মানে B into B into B into B, চারটা বি, সি স্কোয়ার মানে দুটা সি। এবার তৃতীয় রাশি 9 A 5 B 4, 9 3 তিরিক্ষে 9, এ 5, এ পাঁচটা হবে, এ 1 2 3 4 5, বি চারটা, 1 2 3 4। এবার নির্ণীয় গসাগু, নির্ণীয় গ সা গু, যেটা যেটা মিলবে সেটা সেটা নেব। যেমন এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, একটা 3 নিব। এখানে আর সংখ্যা নাই, এখানে আছে, এখানে আছে, নেওয়া যাবে না। এখানে দুটা এ, এখানে দুটা এ, এখানে চারটা এ, দুটা এ যাবে, একটা এ, একটা এ, একটা এর জন্য একটা এ, আবার একটা এ, একটা এ, একটা এর জন্য একটা এ। বি এখানে দুটা আছে, বি এখানে চারটা আছে, বি এখানে চারটা আছে, তাহলে বি যাবে দুটা, বি ইন্টু বি। সি এখানে নাই, এখানে আছে, এখানে আছে, নেওয়া যাবে না। তাহলে হবে 3 এ স্কোয়ার বি স্কোয়ার। এই হয়ে গেল গসাগু।